মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জেলা, উপজেলা, ইউনিয়ন বিভিন্ন অঙ্গ সংগঠনের আমার প্রাণ প্রিয় অগ্রজ নেতৃবৃন্দ, মঞ্চের সামনে উপবিষ্ট পাঠানপাড়া, কালকাট এবং মীরগঞ্জবাসী সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সনাতন ধর্মাবলম্বী ভাইদের জানাচ্ছি আদাব এবং অন্যদের শুভেচ্ছা। আসলে শুরুতেই কৃতজ্ঞতা প্রকাশ করছি মহসিন ভাইয়ের কাছে যে উনি আসলে এই পথসভাকে শুধু পথসভা না, এটা জনসভায় পরিণত করেছে, কি বলেন? আর যেহেতু আমার নানার বাড়ি এখানে, আমার মামাদেরকেও কিন্তু আমি আসলে আজকে বলি নাই যে আসলে এখানে পথসভা আছে। এখানে আসলে আপনারা যে আমার আব্বার ভালোবাসায়, জনাব সৈয়দ সাহেবের ভালোবাসায়, যে এই যে তখন থেকে শুরু করে মাইকের সমস্যা সব কিছু উপেক্ষা করে আপনারা চেয়ারে বসে আছেন, এই যে বয়োজ্যেষ্ঠ বয়োবৃদ্ধ মুরব্বীরা আপনারা মনোযোগ দিয়ে কথা শুনছেন। এটা কোনো গান বাজনা এখানে হয় নাই, এখানে কোনো বিনোদন হয় নাই। এখানে সবাই কিন্তু যে লোকটির কথা বলেছে, হয়তো এই লোকটার কারণে আমরা সবাই বসে এখানে তার কথাটা শুনেছি, কি বলেন? আমার মতো একজন মানুষ, আমার কি গুণ আছে? আমার মধ্যে কিছুই নাই। হ্যাঁ, এনারা সবাই এত গুণী ব্যক্তিরা, এনারা সবাই, কালকে আমি পরশুদিন ধর্মপালে বলেছি যে এনারা সবাই যে আমার সাথে আসতেছে, এতক্ষণ সময় নিচ্ছে, কি কারণ? আমার কোনো গুণ আছে? নাই। এক হচ্ছে আমি জনাব আলহাজ সৈয়দ সাহেবের পক্ষে আসছি, হ্যাঁ, তার যে কর্মকাণ্ড সেটা, এবং আমি মুখ দিয়ে যে কথাটা বলতেছি হয়তো যৌক্তিক কিছু বলতেছি এবং ধানের শীষের পক্ষের কথা বলতেছি, ন্যায়ের কথা বলতেছি, বাস্তবের কথা বলতেছি। এই কারণে আমি যদি উল্টা পাল্টা কথা বলতাম এরা আমার সাথে আসতো? কোথায় ন্যায়ভক্ত ডাউয়াবাড়ি, বালাগ্রাম, বুলমুন্ডা, ধর্মপাল, শিমুলবাড়ি সবাই আসছে। তারা প্রাণের টানে এসেছে, তারা আপনাদের ভালোবাসায় এসেছে এবং আপনাদের জন্য যাতে আগামীতে আমরা একজন ভালো নির্বাচিত প্রতিনিধি তৈরি করতে পারি সেই জন্য আসছে। আমি এখানে আলহাজ সৈয়দ আলী সাহেবের পক্ষে ভোট চাইতে আসি নাই, আমি ভোট আমি চাবো না। আমার আব্বা দুইবার উপজেলা নির্বাচন করেছে, আমি কালকাটে পাঠানপাড়ায় কোনোদিন ভোট চাইছি আপনি বলতে পারবেন? আমি কিন্তু কোনোদিন ভোট চাইনি। এখানে আসছি, আপনার সাথে কথা বলছি, হ্যাঁ, নির্বাচন যারা করতেছিল তাদেরকে মনিটরিং করছি, কিন্তু আমি আপনাদের কাছে কোনোদিন ভোট চাই নাই। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আজকে কিন্তু যদি ভাগনা হিসেবে বলেন, আপনার নাতি হিসেবে বলেন, বা জলঢাকার একজন মানুষ হিসেবে বলেন, যদি আপনাদের কাছে কোনো দাবি রাখি, আমার কি কোনো আবদার করা যাবে আপনাদের কাছে? রাখবেন আপনারা?
আমি আল্লাহ শহীদুল সাহেবের পক্ষে এখানে ভোট চাইতে আসি নাই, এরপরে নির্বাচনের তফসিল ঘোষণা হইলেও আমি আসবো না। কিন্তু আপনাদের কাছে আমার একটা দাবি আছে, আপনারা যদি কথা রাখেন তাহলে আমি দাবিটা বলবো, নাহলে বলবো না। আপনি বলেন, আপনারা যদি চান যে আপনাদের জামাই, আপনাদের উপজেলা সাবেক উপজেলা চেয়ারম্যান, আপনাদের দুলাভাই এলাকার উন্নয়নের স্বার্থে, জলঢাকার উন্নয়নের স্বার্থে যদি তাকে এমপি নির্বাচিত করতে হয়, তাহলে আপনাদের সবাইকে তার জন্য ভোট করতে হবে। বলেন, আপনারা ধানের শীষের ভোট করবেন কিনা বলেন? আপনারা আল্লাহ চৌধুরী সাহেবের ভোট করবেন কিনা আপনারা বলেন? আপনারা কি শুধু তাকে ভোট দিবেন? তার জন্য ভোট করতে হবে। এখানে যারা বসে আছেন তারা এক একটা শহীদ আলী সাহেব তার দায়িত্ব নিতে হবে। বলেন, আপনারা এই যে আমার সামনে ধানের শীষ আছে, আপনার ধানের শীষের দায়িত্ব নিবে কিনা বলেন? যদি আপনারা ধানের শীষের দায়িত্ব নেন তাহলে আমি আমি তো আপনাদের দায়িত্ব দিলাম। এখানে আমার পূর্ববর্তী বক্তারা যারা বলেছেন, এখানে আমার পূর্ববর্তী বক্তারা যারা কথা বলে গেছেন, তারা কি কেউ কি মিথ্যা কথা বলছে বলেন তো? একটু খুব বাড়ায় বলছে? আপনারা বলেন তো যে আপনাদের এই মীরগঞ্জ ইউনিয়নের এই পাঠানপাড়া কালকাদের কোন গ্রামটা আছে যেখানে আমি বা আমার আব্বার পা আপনার পা যায় নাই, আমি আমি যাই নাই, আমার একটা গ্রামের নাম বলেন। ইতিপূর্বে আপনারা অনেক সংসদ সদস্য নির্বাচন নির্বাচিত করেছিলেন, ইতিপূর্বে আপনারা অনেক হয়তো এমপি নির্বাচন করেছেন, তারা কি কেউ আপনাদের গ্রামে গেছে? গ্রামের রাস্তাগুলো কেমন দেখছে ভোটের সময় ছাড়া? শুক্রবার হোক, শনিবার হোক, জোহরের সময় হোক, আসরের সময় হোক, এশার পরে হোক, রাত্রেবেলা হোক, এমন কোন অনুষ্ঠান আছে যে আপনারা দাওয়াত দিচ্ছেন, টেলিফোন করছেন, দাওয়াত দিতে যাইতে পারেন নাই, আমরা আব্বা আসে নাই, আমি আসি নাই, বাবার কোনো লোক পারে আছে কিনা বলেন আপনারা? এটা কিন্তু শুধু এই পাঠানপাড়া কালকাটে না, সমগ্র জলঢাকায় কিন্তু আমরা এই কাজটা করে আসতেছি, এখনো করতেছি। আমি যারা যুব সমাজ এখানে আছে তাদের কাছে আমার দাবি যে আমাদের এই জলঢাকা কিন্তু অনেক অবহেলিত। এই চুয়ান্ন বছরে জলঢাকার কিন্তু কোনো উন্নয়ন হয় নাই। জলঢাকার ভাগের যে বরাদ্দ ছিল, হয়তো আমরা বরাদ্দটাও তুলনামূলক অনেক কম পেয়েছি, কিন্তু সেটাও কিন্তু ভাগ বাটোয়ারা হয়ে গেছে। ভাগ বাটোয়ারা জলঢাকায় বসে যদি হইতো তাও তো কিছু দুই একজন পাইতো, আবার অধিকাংশ সময় ভাগ বাটোয়ারা ঢাকায় বসে হয়ে গেছে। মানে ওই ভাগ বাটোয়ারা ভাগও কোনো দালাল, জলঢাকার কোনো দালাল পায়নি, ঢাকার দালালরা খায় হয়েছে। এখানে ব্যক্তিগতভাবে আমার আব্বা আসলে উনি ভালো মানুষ, উনি ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে একটা দুর্বলতা আছে, তো কত ব্যক্তিগতভাবে আসলে যতটুকু পারে উনি করে, কিন্তু এখানে আমাদের এই এলাকার যদি আমরা আর্থসামাজিক প্রেক্ষাপট, আমাদের এলাকার যদি কর্মসংস্থান আমরা বাড়াইতে চাই, মানুষের ঘরে ঘরে সুখ শান্তি প্রশান্তি বাড়াইতে চাই, শিক্ষার উপযুক্ত পরিবেশ দিতে চাই, তাহলে তো একটা অনেক বেশি শক্তিশালী জায়গায় যাওয়া দরকার। হ্যাঁ, এটা একজন এমপির পক্ষেই সম্ভব। এখন এমন এমপি যদি আমরা বানাই যিনি তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো ষাট দিন ঢাকায় থাকে, তিনশো পঞ্চাশ দিন জলঢাকার বাইরে থাকে, কেমন করে সেই এলাকার উন্নয়ন হবে বলেন? সৈয়দ আলী সাহেবের সাথে দেখা করতে গেলে কি আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট করা লাগবে? হ্যাঁ, কোনো দালাল ধরতে হবে? জলঢাকার লোকজন যারা চালাক তারা কেউ বড় ঘরও যায় না, আপনারা তো বড় ঘর যান। জলঢাকার লোকজন ওই সাতটা মেম্বারের দোকানের সামনে সকালে যায়, ওখানে গেলে জানে যে একবার চা খাইতে আসবে। উনি দশ বছর উপজেলা চেয়ারম্যান ছিল, আমাদের বাসার বাজারটা উনি উনিই করছে, অন্য কেউ করেনি। বাজার করার অন্য লোক কিন্তু আর আমরা আলাদা করে রাখিনি। এখনো উনি জলঢাকায় ওই বাজার নিজেই করে। আর আমাদের যারা শীতের পাখি যারা এখানে এমপি হয়েছেন তাদেরকে অনেককে স্যার বলতে হয়, হ্যাঁ, অনেক ওই মাথায় রাখে অনেকে। হ্যাঁ, একটা মানুষের যদি আজকে খাবার না থাকে তার কথা মাথায় রেখে লাভ থাকবে, লাভ আছে? কালকে কালকে বোধ বাঁচবে সে। একটা মানুষের যদি পঞ্চাশ টাকা হোক একশো টাকা হোক এখন ওষুধ লাগে, সেটা মাথায় রেখে কি লাভ আছে? যে আপনাদের পাশে যারা সুখে দুঃখে বিপদে আপদে হ্যাঁ পাশে থাকতে পারবে না, এরকম প্রতিনিধিকে আর আপনারা নির্বাচন করবেন? আপনাদের ভোটের কি কোনো দাম নাই? এমন একজন নির্বাচিত প্রতিনিধি আমরা করব যিনি আপনার আমাদের ভোটের যে আমানত, সে আমানত রক্ষা করতে পারে। তাহলে আমি আবার দায়িত্ব নিয়ে বলতেছি, এই যে সকল কথা আলোচনা করলাম, আমার আব্বা না, ধানের শীষের প্রার্থী না, যদি আলহাজ সৈয়দ আলী সাহেবের থেকে যোগ্য কোনো ব্যক্তি এখানে নির্বাচনে অংশগ্রহণ করে, আল্লাহর ওয়াস্তে বললাম আপনারা তাকে ভোট দিবেন। আর যদি যে সকল প্রার্থী এখানে নির্বাচন করবে তাদের মধ্যে যদি যোগ্য প্রার্থী বা আমরা যেগুলো এই মুরব্বী লোকজন যেটা আলোচনা করলো সেই রকম গুণাবলী যদি আলহাজ সৈয়দ আলী সাহেবের মধ্যে থাকে, তাহলে আপনাদের কাছে কি আমাকে ভোট চাইতে হবে বলেন? আপনারা আপনারা তার ভোট করবেন। আপনার দুই হাত তুলে আমার সাথে এই ওয়াদা করেন, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না অনেকক্ষণ ধরে। আপনার কথা দিলেন, আপনার কথা দিলেন, আপনার ধানের শীষের কথা দিলেন, ধানের শীষে একজন মুরব্বী আমার কাছ থেকে আপনারা নেন, কেটে গেলে আপনি নেন, আপনারা আসেন, কাছে আসেন, আমি ধানের শীষের দায়িত্বটা আপনাকে দিয়ে গেলাম আজকে। আপনারা আপনার কথা দিলেন ধানের শীষের। আমি একটু আগে আমি একটু আগে যেহেতু বলেছি, আচ্ছা বসেন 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 বসেন।
আমি একটু আগে যেমন কথা দিছি যে আপনারা ধানের শীষের দায়িত্ব যেহেতু আমাকে কথা দিলেন, আমি অন্তত মীরগঞ্জ ইউনিয়নের এই আজকে পাঠানপাড়ার দায়িত্বটা যে আপনাদের হাতে তুলে দিতে পারে আমি নিজেকে গর্বিত মনে করছি। এবং আমি তো একটু আগেই বলছি, আমি না আমার পরিবারে যারাই থাক না কেন এই সিলসিলা থাকবে। আপনারা আমি একটু আপনাদের যে কোনো সুযোগ সুবিধা বিপদে আপনারা আপনাদের পাশে থাকবে। এবং নির্বাচনে জয় পরাজয় আছে, মানুষ তো আমরা। আল্লাহ সৈয়দ সাহেব যদি আল্লাহ তাকে নির্বাচিত করে সে সংসদ সদস্য হবে, যদি সে নির্বাচিত নাও হয় তারপরে আপনাদের উপর আমার কোনো দুঃখ থাকবে না। আপনারা যে ভালোবাসা আজকে দিচ্ছেন এবং যে স্বতঃস্ফূর্ততা দেখাইছেন, সম্পর্ক আগে যেরকম ছিল এখন যেরকম আছে ভবিষ্যতে ওরকমই থাকবে, একটুও সম্পর্কের কোনো উনিশ বিশ হবে না। আমি আসলে অবাক হয়ে যাচ্ছি যে এই যে আপনারা সবাই বসে থাকলেন এতক্ষণ, আপনারা কেউ উঠলেন না, এই ঋণ এটা কিভাবে শোধ করবো? এটা দায়িত্ব বেড়ে গেল আমার, দায়িত্ব বেড়ে গেল না? আমরা তো সবাই মানুষ, আমার তো বিবেক আছে। আমি তো একাই দুইজনের খাওয়া খাইতে পারবো না, একটা মানুষ একাই দুইটা গাড়িতে উঠতে পারবো না, একটা মানুষ একসাথে দুইটা বাড়িতে থাকতে পারবো না। কিন্তু আমাদের কতিপয় লোকের আসলে এত চাহিদা, তারা কি বুঝে আমি জানি না। যখন ক্ষমতায় যায় তাদের মধ্যে একটা অটো পরিবর্তন চলে আসে। কিন্তু আমি খুবই কাছ থেকে দেখছি আমার আব্বাকে, সে দশ বছর উপজেলা চেয়ারম্যান ছিল, আমি দশ দিন উপজেলা পরিষদে কেউ দেখছেন আমাকে? তার কারণ কি, আমার আম্মা কোনদিন তার সাথে তার সরকারি গাড়িতে উঠতে পারেনি, খুব আক্ষেপ। আমাকে দেখছেন কোন উপজেলা চেয়ারম্যানের গাড়িতে উঠতে? তার কি পরীক্ষা দেবো ভাই বলেন? এখন বিবেক আপনাদের, আবেগ আপনাদের, আমি আপনাদের কাছে শুধু আবেদনে করে গেলাম, হ্যাঁ আমি আপনাদের কাছে শুধু সব দায় দায়িত্ব দিয়ে গেলাম। আগামীর এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনারা আপনাদের এই সাবেক উপজেলা চেয়ারম্যান, আপনাদের ভগ্নিপতি, আপনাদের জামাই, আপনাদের ভাই, তার দায়িত্ব আপনারা যে দিলেন, আমি আজকে খুব শান্তিতে অন্তত রাতে ঘুমাইতে পারবো, যেটা আজকে মীরগঞ্জ থেকে কথা নিয়ে আসছি। পরিশেষে পরিশেষে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু এখনো অসুস্থ, পুরোপুরি সুস্থ না। আপনারা ওনার জন্য দোয়া করবেন। ওনাকে আসলে ষড়যন্ত্র করে মেরে ফেলার ষড়যন্ত্র হয়েছিল জেলখানার ভিতরে বিষ প্রয়োগ করে। এখন পর্যন্ত তারেক রহমান দেশে আসতে পারতেছে না, কত ষড়যন্ত্র হচ্ছে। আপনারা কিন্তু আগামী নির্বাচনটাকে খুব সহজভাবে নিয়েন না। এখানে এই যে কমলদা বলেছে, আরো অনেকে বলেছে যে আপনারা ভোট দিবেন, ভোট দিয়া চলে আসিয়ে না, ভোট সেন্টার থাকিয়ে গণনা করে রেজাল্ট দিয়ে তারপরে আপনার বাড়িতে আসবেন। শেষ পর্যন্ত ষড়যন্ত্র হইতে পারে, এটা কিন্তু মাথায় রাখবেন আপনারা। এখানে সব রকম ষড়যন্ত্র হচ্ছে।
এখানে আরাফাত রহমান কোকো আমাদের জিয়াউর রহমান সাহেব আরেক ছেলে, তাকেও কিন্তু ষড়যন্ত্র করে হত্যা করা হয়েছে। তো পরিশেষে আমি তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানকে বাংলাদেশে তাড়াতাড়ি আসতে পারে এর একটা পরিবেশ তৈরি করার জন্য সরকারের প্রতি আহ্বান রাখছি। আপনারা তার জন্য দোয়া করবেন। আমাদের উত্তরবঙ্গের কৃতি সন্তান ইঞ্জিনিয়ার শাহ ইসলাম তুহিন ভাই, উনি দেশে এসেছেন, দেশে এসে উনিও কারাবরণ করেছেন সম্পূর্ণ মিথ্যা মামলায়। উনি নির্বাচন করবেন, আপনারা ওনার জন্য দোয়া করবেন, উনি যেন আমাদেরকে সঠিক নেতৃত্ব দিতে পারে। এবং নীলফামারীতে জেলা বিএনপির নতুন নেতৃত্ব এসেছে, এখানে মীর সেলিম ফারুক উনি আহ্বায়ক হয়েছেন, আমাদের সাইফুল ভাই সদস্য সচিব, উনিও ভোট করবেন, ওনার জন্য দোয়া করবেন। এবং সর্বোপরি আপনারা আমার আব্বার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন এবং মহসিন ভাইয়ের জন্য দোয়া করবেন। এখানে যারা মহসিন ভাইয়ের সাথে প্রত্যক্ষভাবে যারা এই আয়োজনের সাথে জড়িত ছিল তাদের জন্য দোয়া করবেন। পরিশেষে আপনাদের প্রতি আরেকবার কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ সবাইকে।